আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো। তো আজকে আমি কাঁকরোল এবং বরবটির ভর্তা বানাবো। তো এখন আমি বরবটিগুলাকে কেটে নিয়েছি সুন্দর করে। এখন একটা প্যানে পানিতে সেদ্ধ বসিয়ে দিয়েছি। কাঁকরোলগুলাকেও কাটা ফেলে দিয়ে কেটে নিয়েছি। আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন ঢেকে দিয়ে ভালো করে সিদ্ধ করে পানিটা শুকিয়ে ফেলবো, যাতে একদম হাত দিয়ে চেপে ভেঙে ফেলা যায়। তো একদম সফট হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এটার ভর্তা বানাবো। তো এই এখানে লবণ, শুকনা মরিচ, পেঁয়াজ, ধনেপাতা সবকিছু আমি এখন ভালো করে মেখে নিব। তো এদিকে আমি কাঁকরোলটার বরবটিটাকেও একদম হাত দিয়ে থেতো করে নিয়েছি। তো এখন সবকিছু একসাথে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা সুন্দর হয়েছে আর দেখতেও অনেক লোভনীয়। তো এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়েছি, সেটা আমি ভিডিওতে দেখাতে পারলাম না। তো এই হলো আমার ভর্তা। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।